একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
কি কইলি ভাই?
That's enough for you, আর কিছু লাগবে না।
বলেন কি?
That's enough for you, এটার বাংলা কি?
জানি না।
That's enough for you, that's enough for you, that's enough for you, that's enough for you.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
একটা মেয়েকে দেখার পর শান্তি খুঁজে না পেলে তারপর কি করব? ও আরেকটা মেয়েকে দেখবো, তার ভিতরে শান্তি খুঁজে না পেলে আরেকটাকে দেখবো, আর তার ভিতরে যদি শান্তি খুঁজে পাওয়া যায় that's enough for you, আর কিছু লাগবে না। প্রিয় দর্শক, আমাদের আসিফ ভাই কিন্তু সারা বিশ্বে ভাইরাল, আপনারা প্রত্যেকে চিনেন। প্রিয় দর্শক, তিনি কিন্তু মেয়ে মানুষদের সামনে নিয়ে বক্তব্য দেন। তিনি যদি কৌমির সন্তান হয়ে থাকে তাহলে কিভাবে মেয়ে মানুষের সামনে বক্তব্য দিতে পারে? তার দেখেন এত ফুটফুটে চেহারা, ওই জন্য কি মাথায় টুপি রাখলে কি স্মার্ট দেখা যায়? ওই জন্য তিনি কোনো কোনো বক্তব্যে টুপি মাথায় রাখেন না। প্রিয় দর্শক, এই আসিফ ভাই কিন্তু ইংলিশে বক্তব্য দেয়। তার বক্তব্য শুনে আমরা বহুত কিছু ভাবতেছি, তার বক্তব্য শুনে আমরা যেন ভাবতেছি যে এর মতো আর শিক্ষিত কে বা আছে। প্রিয় দর্শক, ইনাদের বক্তব্য খালি স্টাইল, খালি স্টাইল ঢং দেখানিরই বক্তব্য, মানুষদের জ্ঞান দেওয়া, হিদায়তের কথা বলা, এইসব কথা এদের ভিতরে পাবেন না। খালি দেখবেন এইটা ওইটা ওইটা ওইটা, খালি ভাইরাল হওয়ায় বক্তব্য। প্রিয় দর্শক, আমার মনে হতেছে না আসিফ ভাই কৌমির সন্তান, আমার মনে হতেছে তিনি কৌমির সন্তান নয়। প্রিয় দর্শক, আমার কথায় কেউ খারাপ পাবেন না, কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।